এই জন্য আল্লাহর হাবিব রমজানের আগে মুসলমানকে, সাহাবায়ে কেরামকে অ্যালার্ট করতেন, দেখো সামনে কিন্তু একটা মহাবরকতের জিনিস আসতেছে, একটা মহাবরকতের জিনিস আসতেছে। আল্লাহু আকবার। হায়াতকে বাড়ায়া দেওয়ানের, বাড়ায়া দেওয়ান মানে মেহনত কম প্রাপ্তি বেশি। বলুন না, মেহনত কম প্রাপ্তি বেশি, মেহনত কম। আরেকটা আছে লস পোষায়া দেওয়ান। অনেক সময় আপনারা তো ব্যবসা বাণিজ্য করেন, এখানে তো সবাই বড় বড় বিজনেসম্যান। তো বিজনেসম্যান যারা, তারা অপেক্ষায় থাকে এরকম, এটা কি বলা হয় আপনাদের ভাষায়, যে এরকম কোনো সুবিধা পেয়ে যাওয়া, যে ব্যবসায় তো লাভ লস আছেই, যে একটা সুবিধা এরকম তারা পেয়ে যায় যে সারা বছরের সকল লস পুরাইয়া এখন পুঁজি লাভের মধ্যে লয়ে গেছে। এটা কি কয় আপনার? মৌসুম। একটা মৌসুমের অপেক্ষায় থাকে, একটা সুবিধার, হ্যাঁ, একটা সুযোগের অপেক্ষায় থাকে। আল্লাহ আকবার। আল্লাহ পাক জানেন আমার বন্দা সারা বছর কত রকমের সুবিধা অসুবিধা, কত রকমের অপারগতা জটিলতার কারণে হয়তো অনেক জায়গায় শাহী কওনা, অনেক জায়গায় কি হয়ে গেছে, লস হয়ে গেছে, অপেক্ষায় আছে এরকম একটা চান্স পাওনের দরকার, যে চান্সের দ্বারা লসগুলো পুরা কাভার করবে এবং মোটামুটি একটা লাভের অঙ্কে পৌঁছে যেতে পারে, এরকম একটা সুযোগের অপেক্ষায় সবাই থাকে। আল্লাহ আকবার। আল্লাহ পাক বলেন, ব্যাপকভাবে নরনারী, বাঙালি অবঙ্গালী, গুনাহগার আর সিয়াকার নির্বিশেষে তোমাদের সকলের জন্য ওই কাঙ্ক্ষিত সুযোগটা, ওই বলেন না, ওই কাঙ্ক্ষিত সুযোগটা হইল রমজান, যেটা আগামী সপ্তাহে শুরু হয়ে যাবে। আল্লাহ আকবার। তা আমরা মানসিকভাবে মনে মনে একটা হিম্মত লন না যে চান্সটা আল্লাহ পাক যে আবার দিচ্ছেন, এজন্য চেহারাটাকে প্রফুল্ল বানাইয়া, মনটাকে প্রফুল্ল বানাইয়া, ভিতর থেকে যেন একটা স্বাগতম স্বাগতম, যে এসো হে রমজান, এসো হে রমজান, এসো হে রমজান, তোমার অপেক্ষায় আমি আমার জীবনের সকল লসগুলোকে পূরণ করে আমি আবার লাভের জায়গায় পৌঁছে যেতে পারি। একটা সুযোগের অপেক্ষায় ছিলাম, সেই সুযোগটা আল্লাহ পাক হায়াত লম্বা করে দিছেন। ইচ্ছা করলে আমাকে এর আগে খতম করে দিতে পারতেন, আমার মৌত হয়ে যেতে পারতো। আমি একবারে রমজানের মুখোমুখি কাছাকাছি চলে আসছি, আমার মনে হচ্ছে যে আমি রমজানটা পাবো, সেই বরকত পাবো। এজন্য আমি আল্লাহ পাকের শুকর আদায় করি। বুকটাকে এরকম ভাবে মালিশ করেন না, বুকটা মালিশ করা, কপালটা মালিশ করা, বলেন না আলহামদুলিল্লাহ।
যে একটা চান্স আবার যেন পাইলাম, বলেন না একটা চান্স আবার যেন পাইলাম। আল্লাহর হাবিব এই চান্সটার অপেক্ষায় থাকতেন আর দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। ও আল্লাহ, রজব শাবান বরকত ওয়ালা বানাও আর রমজানের সঙ্গে লাইনটা লিঙ্কটা লাগাইয়া দাও। কেন কেন? তাইলে সব লস খতম, তার পুরা ব্যবসাটা লাভের মধ্যে নিয়ে উঠাইয়া দিতে পারবো। আলহামদুলিল্লাহ বলেন না। হ্যাঁ, শরীরের গতিটারও একটু খেয়াল করেন যে শরীরে ডায়াবেটিস কি অবস্থায় আছে, তারপর পেটের আমশার বর্তমান কি অবস্থায় আছে, পেটে অসুখের আমি এখন মৌসুম কি চলে, ঘরের মধ্যে চাইল ডাইল কি আছে, ছেলে মেয়েরা কে কোন প্রস্তুতিতে আছে, এ পুরাটার একটা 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 দৌড়ানি দেন না আপনার, যে আত্মীয় স্বজনের কে বালা আছে কে বুড়া আছে, রোজা কে কে রাখতে পারবে পারবে না, পারলে কিভাবে পারতেছে, না পারলে কিভাবে পারতেছে না, এবং এর প্রাথমিক সমাধান কি, ফাইনাল সমাধান কি, এক মিনিটের মধ্যে চিন্তা করে ফেলেন। শরীরের অবস্থা চিন্তা করেন, পেটের অবস্থা চিন্তা করেন, ঘুমের অবস্থা চিন্তা করেন, তারাবি পড়তে হবে সক্ষমতার অবস্থা চিন্তা করেন, এগুলোর একটা দৌড়াইনা হিসাব করে ফেলেন এখন। এরপরে মনে মনে একটা প্রফুল্লতা নিয়া বলে আল্লাহ লসটাকে কাভার করণের একটা সুযোগ পাইতেছি পাইতেছি মনে হয়। আলহামদুলিল্লাহ বলেন না, আবার বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমরা যারা দাড়ি পাকা গ্রুপ আসেনি, দাড়ি পাকা গ্রুপ আসেনি এখানে, তো ধরেন না, পাকা দাড়িগুলো দেখেন তো একটু ভালো করে, বলি এটি তো সব মৌতের নোটিশ, কন না এটা কি কথা কয় না কা, এটি কি মৌতের নোটিশ, কন না এটা কি মৌতের নোটিশ। কয়টা নোটিশ আসছে দেখি, গন্যা গন্যা নোটিশ কয়টা পাঠাইলেন আল্লাহ পাক। এই সব নোটিশের একটাই জবাব যে আমারও রমজান আসতেছে, কন না আমারও কি, সব নোটিশের এক জবাব রমজান আসতেছে, সব নোটিশের এক জবাব কি আসতেছে বলেন? রমজান আসতেছে। আর মন মনটাকে বুকে হাত দেন, বুকে হাত দিয়ে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অন্য রমজানে যাই হোক টোক, এই রমজানের সারা জীবনের লস কাভার করে নেব। আল্লাহ আমার চান্সটা একটু দেন, একটু দেন, একটু চান্সটা দেন। এইভাবে মনকে তৈয়ার করতে হবে। দিল কো বহলানা, বলেন না, দিল কো বহলানা, দিল কো বহলানা, মনকে আপনার প্রস্তুত করা, ভিতরে একটা প্রস্তুতি, ভিতরে একটা পিপাসা, পিপাসা যত হবে পানি তত টানবে, পিপাসা কম পানি কম, পিপাসা বেশি তাহলে পানি।
পিপাসা নাই। এক গ্লাসের পরে কয় না আর চলবে না, কথা কন না, না আর কি চলবে না, আর ভিতরে পিপাসা আছে। এক গ্লাসের পরে কয় আরো দেও, আরেক গ্লাস দিছে কয় আরো দেও। আল্লাহু আকবার। বুভুক্ষ গো মহাবাহু, ও গো রাহু, তিন ভাগ গ্রাসিয়াছ, এক ভাগ বাকি, সুরা নাই পাত্র হাতে, কাঁপিতেছে সাকি পানির জন্য পাগল হইয়া আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, এক উন্মাদনায় আল্লাহর বান্দা পাগল করা অবস্থায়। এই যে রমজানের জন্য নিজেকে প্রস্তুতি, নিজের ভিতরে একটা একটা আবেগ, নিজের ভিতরে একটা জজবা, নিজের ভিতরে একটা পিপাসা, আকণ্ঠ পিপাসা, নিজের ভিতরে একটা তলব। আল্লাহু আকবার। যার ভিতরে যত তলব থাকবে তার বাড়িতে রমজান তত পাক্কা। আল্লাহু আকবার। এজন্য আল্লাহর হাবিব রমজানের আগে সাহাবায়ে কেরামকে সামনে রেখে কাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি লাইলা, এরকম ভাবে লম্বা বয়ান করতেন। দেখো সবাই রেডি হও, সবাই রেডি হও, সবাই রেডি হও, তোমাদের সামনে আসছে এমন একটা মাস যেই মাসটার এক একটা সেকেন্ড। আল্লাহু আকবার। সবাই তৈয়ার হইতেছি ইনশাআল্লাহ আমরা। বলেন না, বুকটার মধ্যে হাত দেন না, হাত দিয়া রেডি, ভিতরটা খবর লন, খবর লন, পেটের খবর লন, তারপর ঘুমের খবর লন, দেমাগের খবর লন, টাকা পয়সারও খবর লন, যে বাজার টাজার করণ লাগবো না, কারণ সব দিন প্রস্তুতি। মানে আল্লাহ পাক বলছেন ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, যে তুমি তোমার প্রস্তুতি এরকম ভাবে গ্রহণ করো যেন শয়তানের কলিজার মধ্যে বিষ ধরে যায়। শয়তান যেন পুরোপুরি সিদ্ধান্ত নেয় যে না, বুড়া এই বছর যেমনে মাজার মধ্যে গামছা বাঁধছে, কথা কন না, বুড়া এই বছর যেমনে মাজার মধ্যে কি বাঁধছে, গামছা বাঁধছে, এবার আমার জিন্দগির সকল মানে মেহনত বুড়া এবার কাট করে আল্লাহর লগে বাও করে নেব। কে কে তৈয়ার ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ। রমজানের জন্য, রমজানের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। আগামী শুক্রবার তো রোজার ভিতরে পড়ে যাইব, রোজার ভিতরে পড়ে যাইব। তাহলে আজকে বাসা গিয়া বাজার, তারপরে প্রত্যেকের খবর, প্রত্যেকের মানে যা যা প্রয়োজনীয়। আমাদের বাপদাদারা তিন মাস চার মাস আগের থেকে রোজার খবর রাখতেন যে রোজা আসতেছে। আমি তো ঘরের মধ্যে আমাদের কুমিল্লা নোয়াখালীর কালচারের কথা কইতেছি আরই, যে মায়েরা মা জি তারা দুই তিন মাস আগের থেকে রোজা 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 আসতেছে রোজা আসতেছে, মানে এর যে একটা এদের একটা পারিবারিক আয়োজন যে রমজানে কি লাগবে না লাগবে, বিশেষ করে বৌজিরেরই বেশি লাগে, ইফতারের ব্যাপার স্যাপার আছে, তারপরে কি করছে চাউলের ব্যাপার স্যাপার আছে। আল্লাহ আকবার। আজকাল এগুলো নিয়ে কোনো আওয়াজ নাই, সবাই চুপচাপ যেন রমজান আসে আবার জায়গা। নো নো, রমজান চুপচাপ আসবে চুপচাপ চলে যাবে এরকম জিনিস নয়। এটা আসবে ডাকডোল পিটাইয়া, যাবেও ডাকডোল পিটাইয়া, আসতেছে আসতেছে, সকলের মধ্যে একটা রব, সকলের মধ্যে একটা আওয়াজ, সকলের মধ্যে একটা প্রস্তুতি, সবাই যেন সবাই যেন রেডি হইতেছে। কন্যা সবাই যেন কি রেডি হইতেছে। দৌড় দেওয়ানের আগে খাপায় না, যে বেড়া খাপ দেয় এমনি মোটামুটি দৌড় কি জানি কয় এটা রে, দৌড় দেওয়ানের আগে একটা প্রস্তুতি নেয় না, যারে প্রস্তুতিটা ঠিক থাকে হে বেড়া দৌড়টা ভালো দিতে পারে। লাভ দেওয়ানোর আগে অনেক দূরের থেকে দৌড়াইয়া আসন লাগে, এটা এটা পরিষ্কার। লাভ দেওয়ানোর আগে অনেক দূরের থেকে কি দৌড়াইয়া আসলে লাভটা উঠবো, আর দৌড়াইয়া না আসলে এবার এবার কর, দৌড়াইয়া না আসলে লাভ দিতে পারবো, দিতে পারবো, কিন্তু এটা কারোর লোকের প্রতিযোগিতায় আপনি টিকবেন না, কারণ আপনি এটা এখান থেকে লাভ দিচ্ছেন হুক্কুর করে, এই হুক্কুর করে লাভ দিলে এই লাভে কোনো কিছু পাওয়া যায় না। আর যদি দূরের থেকে দৌড়াইয়া আসেন তাইলে লাভ হবে লাভের মতো। এই যে দূরের থেকে দৌড়াইয়া আসন, এটা হইল প্রস্তুতি, এটা হইল কি প্রস্তুতি। আল্লাহ পাক এরকম যে রমজানটাই তুমি অ্যাবেল করবা, রমজানটাকে তুমি গ্রহণ করবা, রমজানের বারাকাত তুমি আহরণ করবা, রমজানের ফজিলত তুমি আহরণ করবা, এর জন্য সার্বিক প্রস্তুতি, সার্বিক বলেন না, সার্বিক কে কে তৈয়ার? নারায়ে তাকবীর। তাইলে আল্লাহ পাক যার যেরকম ভাণ্ড, যেরকম ভাণ্ডটা রাখতে হবে। আরে মিয়া সাহেব, ভিক্ষুকও তো কিছু পাইতে হইলে একটা ভাণ্ড আগে রেডি করে, এতে খাড়ায়া রয়েছে, কোনো ভাণ্ড টাণ্ড নাই, ভিক্ষা দিব নি কেউ, ভিক্ষাও তো কেউ দিবে না। একটা প্রস্তুতি লাগে, নিজের ভিতরে একটা তলব লাগে। আল্লাহ আকবার। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহর হাবিব দুই মাস থেকে এই প্রস্তুতি শুরু করতেন। এটা আপনার জন্য ভাগ্য যে আপনি রমজানটা পাইতেছেন, আমার জন্য ভাগ্য আমি রমজানটা পাইতেছি। কত আল্লাহর কত বান্দারা আছে যে রমজানের আগে আগে চলে গেছে, এই চান্সটা নিতে পারলো না। আল্লাহ আকবার। তা আল্লাহ পাক যে আমাদেরকে হায়াতে বাঁচায় রাখছেন এবং রমজান পাইবো পাইবো এরকম লাগতে আছে, লাগতেছে নি?
হ্যাঁ, বলে আল্লাহ এই মুহূর্তে যদি আমার মৌত হইয়া যায় এটা বড় দুঃখ হবে, দুঃখ হবে যে রমজানটা পাইয়াও পাইলাম না, পাইয়াও পাইলাম না। আর যদি কারোর এরকম কোনো ঘটনা ঘটে গেল, হায়াত মৌত তো কারোর হাতে নাই, আপনি যদি নিয়তটা রাখলেন যে আল্লাহ এই রমজানটা আমি, এই রমজানটা আল্লাহ একবার আমি উমরায় গেছি, খালি বারবার যে এরকম এইটাই কি শেষ দেখা হইল কি না, আবার আবার আসতে পারবো কি না, নিয়ত তো বছরে একবার দুইবার সুযোগ নিবই নিব ইনশাআল্লাহ। তো এরপরেও মানে শরীরের একটা গতি আছে যে আবার কি চান্স হবে। তো প্রত্যেক জায়গাতে মনে হয় আগামীতে হয়তো ওহুদের এখানে গেলাম, তা আগামীতে হয়তো সুযোগ নাও হইতে পারে। তো চোখেরে কইতে আসি বালা করে তাকায় আলো, পায়েরে কইতেছি বালা করে এখানে খাড়ায় আলো, এবং তাড়াহুড়া করণের দরকার নাই, কোনো তাড়াহুড়া নাই, তুমি এইটাই হয়তো শেষবারের দেখা হবে। হ্যাঁ, আল্লাহ আকবার। তো মমিন বান্দা, মমিন বান্দা সব সময় আল্লাহ পাকের কাছে যাওয়ানোর জন্য সব কিছুর আয়োজন করে রেডি থাকে। আমরাও পড়েন না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ মানে হইল আমি রেডি হয়ে গেলাম। বলেন আস্তাগফিরুল্লাহ মানে হইল আমি কি, আল্লাহ এই অনেক কিছু এ আমারে আপনি মাফ করে দেন, আমারে আপনি কি মাফ করে দেন। এ মনে মনে খালি একটু শর্মিন্দা হইয়া আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আস্তাগফিরুল্লাহ পড়তে তো টাইম নিছে, আল্লাহ পাক বলে এত টাইমও আমার কাছে লাগে না, তুমি খালি মানসিকভাবে আমার দিকে একটু খেয়াল কইরা তোমার ভিতরে একটা অনুশোচনা, I am sorry, কোন I am, জোরে কোন I am, কারে কইতে আছেন? আল্লাহরে কইতে আছেন, মনে মনে, মুখে মুখে না। কইতে কতক্ষণ টাইম লাগবে? খুব বড় জোর এক সেকেন্ড, এক সেকেন্ড আপনি মনে মনে খেয়াল করলেন যে আসলে আল্লাহ সরি, মাফ করে দেন। এই যে ভিতরে মুখে কোনো শব্দ নাই, জিহ্বায় কোনো হরকত নাই, আপনার মনটা আল্লাহর দিকে খেয়াল করে নিজের একটা লজ্জার শর্মিন্দেগি, বলেন না কয়টা? তিনটা স্টেজ। কয়টা স্টেজ? এটা কইছি আরো আগে, কয়টা স্টেজ কর না? তিন। একটা হলো লজ্জিত হওয়া, আরেকটা হলো কাতর হওয়া, আরেকটা হলো ধিক্কার বোধ পাওয়া। মনে হয় ভুলে গেছে অনেকে। কয়টা ইস্তেগফারের মধ্যে কয়টা স্টেজ? কয়টা?
একটা প্রাথমিক, একটা মাধ্যমিক, একটা ফাইনাল। কন্যা, প্রাথমিক, মাধ্যমিক, ফাইনাল, প্রাথমিক, মাধ্যমিক, ফাইনাল। কয়টা হলো? তিনটা স্টেজ। আপনি যে আল্লাহর সঙ্গে তওবা করলেন, কয়টা স্টেজ? তিনটা স্টেজ। একটা হলো প্রাথমিক স্টেজ, লজ্জিত হওয়া। আরেকটা হলো মিডিয়াম স্টেজ, কাতর হওয়া। আরেকটা হলো ফাইনাল স্টেজ, ধিক্কার বোধ পাওয়া। তাহলে বলেন, লজ্জিত হওয়া, কাতর হওয়া, ধিক্কার বোধ পাওয়া, লজ্জিত হওয়া, কাতর হওয়া, ধিক্কার বোধ পাওয়া। লজ্জিত হইলাম, সরি সরি, একটু পাও লাগিয়ে গেল মুরব্বীর গায়ে, আমরা কি কই? সরি। কিংবা কথাবার্তা একটু বেতাল হয়ে গেল, মুখ দিয়া স্লিপ অফ টাং, আমরা কি বলি? সরি। এটা এটা হলো প্রাথমিক লেভেল, এটারও অনেক দাম। আল্লাহু আকবার। আরেকটা হলো সুবহানাল্লাহ, আরেকটা হলো কাতর হয়ে যাওয়া। বলেন না কি হয়ে যাওয়া? কাতর হয়ে যাওয়া। উদাহরণ দিছিলাম যে হরিণ চিড়িয়াখানার মধ্যে হরিণের এলাকায় হরিণ, বাঘের এলাকায় বাঘ, মুরগির এলাকায় মুরগি, ছাগলের এলাকায় ছাগল, গরুর এলাকায়, ঠিক আছে তো? প্রত্যেকের জন্য এলাকা ভাগ করা আছে। তো হরিণের এলাকা আর বাঘের এলাকা পাশাপাশি। হরিণের জন্য একটা বড় এলাকা, ঘাস টাস আছে, হরিণরা খায়। বাঘের এলাকাও বাঘ থাকে, বিরাট এলাকা। হরিণ বাচ্চা আছে, দুধ খাওয়ান লাগে। তো সব তো ঘাস খাওয়া পার্টি, কন্যা সব কি ঘাস খাইতে খাইতে আর এলাকার মধ্যে কোনো ঘাস নাই। ওই বেচারা হরিণের, বেচারি হরিণের খুব ক্ষুধা, তা বাচ্চা আছে, দুধও খাওয়ান লাগে, কথা বুঝলেন নি? সারা এলাকা ঘুরতেছে, কোনো ঘাস টাস নেই। সাইডে সাইডে দেখে যে ওই যে ওইদিকে বেড়ার বাহিরে, কন্যা বেড়ার বাহিরে আরেক এলাকা, এখানে বেশ ঘাস আছে। এটা বাঘের এলাকা। এটা কার এলাকা? বাঘে তো ঘাস খায় না, বাঘে তো কি খায় না? বাঘের এলাকার ঘাস খুব তাজা, আর হরিণ খুব লোভ লাগতে আছে। কয় যে বেড়াটা ভাঙতে পারলে মোটামুটি হালুয়া রুটি সব আছে সেখানের মধ্যে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন হরিণ বেচারি, সে দুধ তো খাওয়াইতে হবে বাচ্চাকে, নিজের জন্য যতটা ফিকির বাচ্চার জন্য আরও বেশি ফিকির। আমরা যারা অভিভাবকরা যেখানে বেশি আটকায়, নিজের জন্য মাহবুব ভাই এত চিন্তা লাগে না, খালি চিন্তাটা লাগে পোলাবান্ডির লাগে। এজন্য শরীয়তে আল্লাহ কইছে, কই পোলা পায় তোমাদেরকে বুজদিল বানায়া দেয়, হ্যাঁ সাহসহীন বানায়া দেয়। কোনো বিপদের ঝুঁকি নিতে গিয়া ও আল্লাহ আমার পোলা পাইনের কি হইব, এই যে আল্লাহ আকবার। তো এই হরিণ বেচারা আপনার দেখলো যে সাইডে কি বাঘের এলাকায়, এখানে তো বাঘ থাকে এটা বুঝে নাই, কিন্তু বেড়ার বাইরে ঘাস, বেড়ার বাইরে একবারে ধাক্কাইয়া বেড়ায় ভেঙে রাখছে, বেড়া ভাঙ্গিয়া ভিতরে ঢুকছে, ঘাস খাইতে হবে। ভিতরে ঢুকিয়া মোটামুটি খুব মজা ঘাস খাইতেছে।
ততক্ষণে দেখতে আসে চারদিকে চার বাহাদুর দাঁড়ায় গেছে। না, চারদিকে কি চার বাহাদুর, রয়্যাল বেঙ্গল টাইগার, চার বাহাদুর দাঁড়ায় গেছে। কয়েক ঘাস তো কতক্ষণ খাইলো, মাথা নিচের দিকে রাখিয়া মাথা উড়াইয়া দেখে চারদিকে চার বাহাদুর। কলেজায় পানি আসেনি বলেন? ডাইনে গেলে বিপদ, বামে গেলে বিপদ, সামনে গেলে বিপদ, পিছনে গেলে বিপদ। এখন কলিজায় পানি আসেনি, এখন মনটা কাতর হয়ে গেছে। প্যাডের ক্ষুধার তাড়নায় আসছি ভাই, কন্যা কিসের তাড়নায়? ক্ষুধার তাড়নায় আইসা যে এরকম বিপদে পড়বো চিন্তাও করি নাই। এই যে হরিণের মন কাতর হইয়া গেল, সবাই বলেন না, হরিণের মন কি হয়ে গেল? কাতর হয়ে গেল। আল্লাহ আকবার। এই হরিণের মনটা যেরকম কাতর হইয়া গেল, রমজানের পূর্বক্ষণ কোনো একটা সময়ে ফজরের পরে হোক, মাগরিবের পরে হোক, তাহাজ্জুদের পরে হোক, যদি মনটা আপনার এরকম কাতর হইয়া গেল, আল্লাহ পাক বলেন বাঘ হরিণকে দয়া করবে না, যতই কান্দ দয়া করবে না। কারণ আল্লাহ পাক, এটা তো বাঘ। আল্লাহ পাক বলেন তুমি কাতর হইয়া চোখ থেকে একটু পানি চলে আসলো। পানি আসা জরুরি না, কাতর হওয়া জরুরি। পানি আসা জরুরি না, কারোর পানি আসে কারোর পানি আসে না, এটা হলো শরীরের ব্যাপার। আর অনেক সময় কৃত্রিমভাবেও পানি আসে, অনেক সময় আপনার ব্যাংসামি করেও মানুষ কাঁদতে পারে। তো চোখের পানিটা এখানে দলিল না, দলিল হইল মন কাতর হওয়া, মন কাতর হওয়া। আপনি মনটা ছোট হয়ে গেল, কাতর হয়ে গেল, আল্লাহ আকবার। আল্লাহ পাক বলেন সঙ্গে সঙ্গে আমি সেই বন্দার তওবাকে কবুল করা তাকে আল্লাহ আকবার অনেক উপরে মর্যাদা নেওয়া যায়। এটা কয় নম্বর বলেন না? মিডিয়াম। আগেরটা হইলো সরি, এটা হইলো প্রাথমিক, এটা আর দুই নম্বর হলো কি মাধ্যমিক, মানে কাতর হওয়া। মাধ্যমিক মানে কি? তিনটা স্টেজ কইছিলাম, কয়টা স্টেজ? একটা হইলো লজ্জিত হওয়া, আরেকটা হইলো কাতর হওয়া, আরেকটা হইলো ধিক্কার বোধ পাওয়া। লজ্জিত হওয়া, কাতর হওয়া, ধিক্কার বোধ পাওয়া। বলেন লজ্জিত হওয়া, কাতর হওয়া, ধিক্কার বোধ পাওয়া। লজ্জিত হওয়া এটা হলো প্রাথমিক, কাতর হওয়া এটা হলো মাধ্যমিক, ফাইনাল কি? ফাইনাল কি? ধিক্কার বোধ। ধিক্কার বোধের একটা উদাহরণ কইছিলাম কীরকম, গ্রাম দেশের আপনার কোনো মা, হ্যাঁ, বাচ্চা আছে, তিন বছর বয়স, বাচ্চার বয়স কত? তিন বছর। তো সকাল সন্ধ্যায় মায়েরা যেটা করে গ্রাম দেশে, পুকুর বা খালের পাড়ে সেখানে হান্ডি পাতিলগুলো ধোয় পরিষ্কার করে। তো টুকটুক করে বাচ্চা এরা হাঁটে হাঁটে হাঁটতে হাঁটতে মায়ের পিছনে পিছনে ওই যে সন্ধ্যায় কিংবা সন্ধ্যাকালীন মাগরিবের নামাজের আগে পরে আপনার মা গেছে হান্ডি পাতিল এগুলো ধুইতেছে খালের পাড়ে বসে বসে কিংবা পুকুরের পাড়ে বসে বসে আপনার আল্লাহ আকবার। তো বাচ্চাও এরকম হাঁটতে হাঁটতে মায়ের কাছে চলে আসছে।
তো মা কি করলো, মা এরকমভাবে বাচ্চাকে তার পিছনে বসাইলো, একটা খেলনা দিল, চামচ, আর ওটা এখানে খেল। তো মা মা বাচ্চা পিছনে বসে আছে, ঘাটলা, আমাদের দেশে এটা কি কয়, ঘাটলা। ঘাটলার মধ্যে এরকম মা বসাই বসায় রাখছে বাচ্চাকে, আর বাচ্চা খেলতেছে। মা মনের সুখে হান্ডি পাতিল বাসন কোসন, মায়েরা কত কাম করন লাগে আল্লাহ, তো করতেছে। হঠাৎ করে পিছনের দিকে তাকায় দেখে বাচ্চা নাই, বাচ্চা কি নাই। মায়ের মনে তো কামড় দিচ্ছে, বাচ্চা গেল কই, কই গেল, পানিতে পড়ে গেল কিনা। এখন লাফ দিয়া পানিতে পড়ছে, পানিতে পানিতে লাফ দিছে, লাফ দিয়া দেখে যে বাচ্চা পানির তলে পড়ে। মায়ের মন, বাচ্চা তো উঠাইছে কোলে লইয়া। সে বলেন তো এই মায়ের মনের অবস্থা বলেন, এই মায়ের মা যখন নিজের বাচ্চাটা পানির তলায় মৃত অবস্থায় পাইল, তো মায়ের মনটা বলেন না, সে মা নিজেকে ক্ষমা করতে পারে না। এত ধিক্কার বোধ নিজের উপরে যে আমি কেন তাকে ঘরে পৌঁছাইলাম না, কেন আমি তাকে এরকম ঘাটলায় নিজের পেছনে বসায় রাখলাম, কেন আমি অমনোযোগী থাকলাম, কেন আমি এই উদাসীন অবস্থায় চলে গেলাম। এই যে তার ভিতরে একটা ধিক্কার, কষ্ট, নিজে নিজেকে ক্ষমা করতে পারে না। যখনই মনে হয় তো মনে হয় যে নিজে নিজের কলিজাটা ছেড়ে ফেলে, নিজেও নিজেকে ক্ষমা করতে পারে না। এই যে একটা ধিক্কার বোধ। বাচ্চাটা কোলে করে বাসায় আসতেছে, ঘরে আসতেছে, চোখ এরকম বড় বড়, রাগ কার উপরে? নিজের উপরে। গোসা কার উপরে? নিজের উপরে। যত অভিযোগ কার উপরে? নিজের উপরে। এই যে ধিক্কার বোধ, এই ধিক্কার বোধ, এটা হইল ফাইনাল। আপনার আমার তওবাটা যদি এরকম হইল যে ও আল্লাহ, ও আল্লাহ, এই কাজটা আমি কিভাবে করতে পারলাম, এই অপরাধ আমি কিভাবে করতে পারলাম, আমার দ্বারা কিভাবে এই অপরাধটা হয়ে গেল, এই উদাসীনতাটা হয়ে গেল, এই যে ধিক্কার বোধ, আল্লাহ আকবার। যদি এরকম সরকারি চাকরিতে কারোর কেউ একটা ভুল হয়ে গেছে, তো কি হইল, চাকরি গেল, কি হইল, তাকে জেলে দেওয়া হইল। হ্যাঁ, তো এক নম্বর ইয়ে হইল তার চাকরি খতম, অপরাধ। দুই নম্বর তাকে জেলে শাস্তি দেওয়া হয়ে গেল।
তো ডিমোশন, চাকরি খতম, জেল। কন্যা, ডিমোশন, চাকরি খতম, জেল। ডিমোশন, চাকরি খতম, জেল। আর্মিতে এটা পাওয়া যায়। চট করে একজনকে আপনার ই করা হয় না, শাস্তি দেওয়া হয় না, তাকে প্রথমে আগে ডিমোশন মারে, মানে তাকে আগে মানে উপরের লেভেল থেকে নিচের লেভেলে নিয়ে আসে, এরপরে চাকরি খতম করে দেয়, এরপরে জেলে ঢুকায়। আল্লাহু আকবার। প্রথম অপরাধ করা হইল, আপনি যদি প্রথম লেভেলের, বলেন না, প্রথম লেভেলের তওবা করলেন, তাহলে আপনার গুনাহটা মাফ করা হয়। যদি কাতর হয়ে গেলেন, আল্লাহ পাক আপনার গুনাহও মাফ করেন, আপনাকে আবার হ্যাঁ, ওই জেল থেকেও মুক্তি দিয়া দেন। আল্লাহ আকবার। আর যদি ধিক্কার বোধ কারোর ভিতরে তৈয়ার হইল, তাইলে তাকে গুনাহ মাফ করেন, চাকরি ফেরত দেন এবং তাকে প্রমোশন দিয়া দেন। আল্লাহ তারা কি দিয়া দেন? প্রমোশন দিয়া দেন। উলাইকাল্লাযীনা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক বলেন, ওই ধিক্কার বোধ যাদের ভিতরে তৈয়ার হয় তাদের ব্যাপারটা হইল, আমি তাদের গুনাহ মাফ করে দিই বুড়া অবস্থায়, মৌতের এক মিনিট আগে, কন্যা মৌতের এক মিনিট আগে আশি বছরের গুনাহ ফাইনাল মাফ। শুধু মাপ না, তোমারে আশি বছর তাহাজ্জুদওয়ালা জিন্দেগি হইলে একটা মানুষের যে মর্তবা হইতো, তার ধিক্কার বোধের পাওয়ার এত যে আশি বছর নামাজ কালাম পড়ে নাই। ওই লোকটা, কোন লোকটা বলেন না, আশি বছর নামাজ কালামও পড়ে নাই, সেই লোকটার তওবা, ধিক্কার বোধওয়ালা তওবা এরকম যে আশি বছর তাহাজ্জুদওয়ালা জিন্দেগি থাকলে তার যে স্ট্যান্ডার্ড হইতো, আল্লাহ পাক সেই তওবার কারণে তাকে ওই স্ট্যান্ডার্ডে পৌঁছে দিয়েছে। তো রমজান উপলক্ষে আমরা ইনশাআল্লাহ, বলেন না কে কে তৈয়ার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।